আসসালামু আলাইকুম। আপনারা যারা ই ওয়ালেট এজেন্ট নেওয়ার জন্য অনেক জায়গায়, অনেক ইউটিউব চ্যানেল, অনেক ফেসবুক, অনেকের সাথে কথা বলতেছেন, আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাচ্ছি, সেটি আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। যারা ই ওয়ালেট এজেন্ট, অনেকে আছে গুগল ক্রোমের মাধ্যমে, যেমন এই যে আপনারা গুগল ক্রোমের মাধ্যমে আপনারা চার্জ করেন, এই যে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদেরকে শুধুমাত্র সতর্ক করার জন্য আমি এই জিনিসটা আমি আপনাকে দেখাচ্ছি। এটা আপনার গুগল ক্রোমে যখনই আপনি ই ওয়ালেট এজেন্ট নিয়ে চার্জ করবেন, এটা কিন্তু আসবে। এখন আপনারা অনেকেই এখানে অ্যাপ্লাই করতেছেন, এখানে দেখা অ্যাপ্লাই করতেছেন, অ্যাপ্লাই করার পরে আপনাকে একটি টেলিগ্রাম গ্রুপ দিতেছে। এটা আপনারা একটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট খেয়াল করবেন, আপনারা যদি ই ওয়ালেট এজেন্ট সুপার, যেমন মেইন যেটা এজেন্ট আছে ওটা যদি নিতেই চান, তাহলে ওয়ান এক্স বেটের অ্যাপসে যে মেলগুলো আছে, তারপরে টেলিগ্রাফের গ্রুপ, টেলিগ্রাফ আছে, ওইখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ওইখানে যোগাযোগ করলে আপনারা কি করতেছেন, ওইখান থেকে সরাসরি তারা না করতেছে, এখন ই ওয়ালেট এজেন্ট দেয় না। হ্যাঁ, এটা সত্য কথা। আপনারা এইভাবে এক্সট্রা, মানে আপনি যেহেতু এগুলোর সাথে আপনি কোনোভাবে জড়িত না, আপনাকে কোম্পানি থেকে আপনাকে কোনোভাবেই দিবে না। এবং আপনি যদি মুভক্যাশ মাস্টার এজেন্ট যদি চালান, তারপর আপনি যদি রেডি অ্যাপসে যদি আপনি মেসেজ দেন, তাহলে কিন্তু ওখান থেকেও কিন্তু আপনাকে তারা নাকচ করবে। যেহেতু আপনি তাদের সাথে মুভক্যাশ নিয়ে কাজ করতেছেন, আপনাকে তো ওই নগদ বিকাশ যে নাম্বারগুলো অ্যাপসে বাসবে, ওই নাম্বারগুলো এজেন্টগুলো আপনাকে দিতে চাইবে না। হ্যাঁ, তারপরে একটা কথা আছে, অনেকেই অনেক ম্যানেজার অনেক সময় বলে সত্তর হাজার আশি হাজার ডলার পর্যন্ত লাগে। এখন আপনারা তাহলে এই এজেন্টগুলো নিবেন কিভাবে? এখন আপনারা যদি এই সুপার ওয়ালেট মেইনটা নিতে চান, তাহলে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, অনেক মানে অনেক ধৈর্য ধরতে হবে। ওয়ান এক্সবেট, মেলবেট এগুলার ভিতরে, আর যেগুলা অন্য অন্য সাইটগুলো আছে এগুলো হয়তো নেওয়া যায় সহজেই। Melbet, line bet, one X bet, এই তিনটে ইন্টারন্যাশনাল যেগুলো অনেক কষ্ট হবে আপনার জন্য আর কি। এখন আপনারা একমাত্র বুদ্ধি, যারা ই ওয়ালেট এজেন্ট চালায় তাদের সাথে যদি আপনি দেখা করতে পারেন, সাক্ষাৎ করতে পারেন এবং তাদের সাথে আলোচনা করে তাদের মাধ্যমে আপনি প্যানেল নিয়ে কাজ করতে পারবেন। ম্যানেজমেন্ট প্যানেল, যেটা বাংলাতে যেটা আমি বুঝাচ্ছি সাব ওয়ালেট এজেন্ট, যেটার মাস্টার ওয়াজ একটা আছে না, মুভক্যাশের সাব এজেন্ট নিয়ে কাজ করে, আপনি এই সাব এজেন্ট নিয়ে কাজ করতে পারবেন। এখন এই সাব এজেন্ট কিভাবে কাজ করবেন, আমার অসংখ্য ভিডিও আছে, দেখেন আমার ভিডিও কিন্তু ইউটিউবে অনেক জায়গায় আছে, অনেক সময় অনেক ভয়েসে ভিডিও করা হয়, এই জন্য আপনারা মানে বিভ্রান্ত হবেন না। কারণ আমাদের গ্রুপে কিছু লোক আছে তারা এক এক সময় এক এক ভয়েস দিয়ে ভিডিও করে, আবার কিছু লোক আছে প্রতারণা করার জন্য ভিডিও এডিট করে। আপনার সবসময় একটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের যে ভিডিওগুলো আমরা আপলোড করছি ওইখানে যে কাগজের ভিতরে প্রিন্ট করা যে নাম্বারগুলো যে আছে, ওই নাম্বারগুলো আপনারা সবসময় যোগাযোগ করবেন, আশা করি প্রতারিত হবেন না। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওখানে না, আপনারা আমরা দেখেন আমাদের যে ভিডিও নিচে অনেকগুলো ভিডিও আছে, সরাসরি আমরা কিন্তু কাগজের ভিতরে লিখে প্রিন্ট করে কিন্তু আমরা কাজগুলো দেখাইছি। ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো নাম্বার অথবা টেলিগ্রাম ইউজার। অবশ্যই আপনারা এখান থেকে প্রতারিত হবেন না। আর বিশেষ করে অনেকে চিন্তা করেন যে বড় বড় চ্যানেলে ভিডিও আপলোড দিলেও হয়তো তারা অনেক অরিজিনাল, এটা আপনারা ভুল ধারণা। আপনি চ্যানেল আপনার দেখতে হবে সে কাজ করে কিনা, সে চ্যানেল কত ছোট বড় সেটা বড় বিষয় না। আমি কি চ্যানেল বড় করতে পারবো না? আমি ইচ্ছে করলে আমি এই একদিনে দুই দিনের ভিতরে আমি সাবস্ক্রাইবার কিনে আমি বড় বড় চ্যানেল তৈরি করতে পারবো। হ্যাঁ, আমারও বড় চ্যানেল আছে, আমি এগুলো বন্ধ রাখছি কারণ একটু সমস্যার কারণে। এখন আমি যে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে যে কথাগুলো বোঝাচ্ছি, যে আপনারা দেখেন কার মাধ্যমে আপনার এজেন্ট নেবেন, সে আসলে অরিজিনাল এজেন্ট কিনা, এগুলো আপনারা আগে দেখতে হবে। আপনারা দেখেন কি এই বড় বড় চ্যানেল ইউটিউব সাবস্ক্রাইবার পঞ্চাশ হাজার ষাট হাজার, এগুলো আপনারা খেয়াল করেন, ফলো করেন, মনে করেন এই চ্যানেল গ্রো হয়েছে, অনেক কিছু হয়েছে, এগুলো ভাই দেখার সম্ভব। আপনি যে কোনো একটা লোকের সাথে আগে কথা বলেন যে তার সাথে সাক্ষাৎ করা সম্ভব কিনা, সে আসলে এজেন্ট কিনা, কাজগুলো আপনাকে ভিডিওগুলো দেখাতে পারবে কিনা, আমাদের যে ভিডিওতে যেভাবে আমরা কাজগুলো দেখাই, নিচে কয়েকটা ভিডিও আছে আপনার দেখায়, সব কিছু যদি দেখাতে পারে তাহলে আপনি সাক্ষাতের মাধ্যমে হোক আর যেভাবে হোক কাজগুলো আপনি নিতে পারবেন। সবসময় আপনার বিশ্বাস রাখতে হবে সে আসলে এজেন্ট কিনা, এটা আপনাকে আগে প্রমাণ করতে হবে। তার চ্যানেল বড়, তার সাবস্ক্রাইবার সত্তর হাজার, তার চ্যানেলে ভিউ আসতেছে দুই চার দশ হাজার, এগুলো যদি আপনার ফলো করেন, এগুলো ফলো করলে কিন্তু আপনারা প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি। যাক, আমি আসলে বেশি কথা বলতে চাচ্ছি না। আমার যে কথাটা, যে এই যে যে গ্রুপ, যে যে আপনারা যেভাবে এজেন্টগুলো নিতে চান এখানে অ্যাপ্লাই করেন, এটা কিন্তু একদম ভুয়া সাইট। এখানে কিন্তু আপনারা অ্যাপ্লাই করলে কিন্তু আপনারা ধরা খাইবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।